শরীর বেশি ভালো না এরা কথা না শুনলে কি হইব আমার আবু ও কিন্তু আমার খুব কথা শুনে পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে আর কয়দিন দিন ইলে হাবোটা শেষ হইব আমারে কইছে বা তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আপা আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা কার কারের অবস্থাটাও ভালো না সাল দিয়া পানি পড়ে ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে করামু ক জামা কাপড় সিঁড়ে গেছে চিন্তা নাই পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আর মার্কেটে নিয়ে জামা কাপড় কিনা দিব আর তুমিও চিন্তা করো না মা শাড়ি কিনা দিব। আর পাঁচটা পোলার মতো আর না আমার পোলাটা মেলা ভালো পোলা লাখে একটা ওন পোলা ভাবের কারণে অন্য পোলা গুলা নিলে হাফপড়া করে রাইতে পারি না তই আমার আবু সাহিদ লেখাপড়া মেলা ভালা এই তার একটু লেখাপড়া করাইছি শরীরটা ভালো না আজ কয়েকদিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম পাচ্ছে আমি মূর্খ সূক্ষ মানুষ অত কিছু তো বুঝি না তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব জ্ঞান গুলিগুলা গুলি গুলা মনটা ভালো লাগতাছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফোলাটাই ফোন ও ধরতেছে না আমার আমার এমন লাগতাছে কেন আমার এমন লাগতাছে কেন আজকে দূর যা কি সব চিন্তা করতেছে আরে এতগুলো গাড়ি না হ গাড়ি তো টেরাকো দেখতেছি আরে টেরাক তো আমাকে বাড়িতে কি আইতাছে আমার আবু সাহিত কি তাইলে টেরা কি করে আইতাছে হুসি ছোটবেলায় মাস্টার মাসের কাছে শুনছি কই তো পড়া করেছে গাড়ি ঘোড়া চড়েছে আমার আবু সাইদ মনে হয় গাড়ি দি করে আইতাছে আরে এত মানুষ কেন তোমরা তোমরা এত মানুষ হ্যাঁ তোমার তো আমি চিনি তুমি না আমার আবু সাইদ বন্ধু তোমরা সবাই আইছো আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই চুপ করে কেন তোমরা

아아아아아아아아아아아아

বাবা হারা বাবা কাঁদে আবু সাইদ ফিরবে না আর কোন মায়ের বুকের ধন রে নিল কারা কেমন আছে ভাই বোনেরা দূর ছাড়া বুলেটের ঘাতে কত শত সাইদের রক্ত প্রলয় শেষে আসু আমাদের ইসু